এনতে শুরু করবো।
আস্তে।
হ্যাঁ, আজকে তোমার পায়ের তাওলার থেকে শুরু করি, একদম মাথার চান্দি পর্যন্ত যাবো। আসলে
আচ্ছা, তুমি সবসময় ভুল কেন করো বলো তো? আমাকে যখন নিয়ে আসলে তখন আমি তোমাকে বললাম যে বাজার থেকে কন্ডমটা নিয়ে যাও, তুমি কি করলে? না বাসায় আছে, সমস্যা নেই, চলো। এখন কই কই?
কেডা কি নিছে আমি আসলে কইতারি না, ঝাঁঝিপের নিচে তো এক প্যাকেট রাখছিলাম,
তোমার বাসার ভিতরে তোমার বিছানার নিচে থেকে কে কি নেবে তুমি জানো না? কোথায় রাখো কি রাখো না মনে নাই, সেটা না উল্টাপাল্টা কথা বলো।
এটা হইছে সত্যি কথা, মনে নাই। আচ্ছা যাই হোক, তুমি টেনশন করো না, আমি মেসেজে অনলাইন থেকে আনাইতাছি।
আচ্ছা, আমি তোমার কাজ কাম দেখে না অবাক হয়ে যাই। এই অনলাইনে এইসব অর্ডার দেওয়ার কি দরকার আছে? সামনে তো দোকান আছে, দোকানে গেলে কন্ডম নিয়ে আসা যায়। তা তাহলে তুমি হলো কন্ডম হচ্ছে অনলাইন অর্ডার, সেসব কিন্তু ভালো লাগে না সবসময়।
ধরা যাইতে আমার শরম করে, কি করতাম, হের লেগে অনলাইনে অর্ডার দিছি।
অনলাইনে যখন মেসেজ করে অর্ডার করলে ওই পাশ থেকে ছেলে ছিল না মেয়ে ছিল, তখন তোমার লজ্জা করলো না? আর দোকানে গিয়ে আনতে তোমার লজ্জা করে না?
অনলাইনে বেশিরভাগ পোলাই থাকে, মাইয়া মানুষ সেলসম্যান নেয় না।
এই কখন না কখন নিয়ে আসবে তখন কি বসে থাকবো? আমার কি বাসার কোনো কাজ নেই? আমি বাসা ফাঁকি দিয়ে তোমার বাসায় এসেছি। এখন যদি এখানেও লেট করি কখন কি করবো, কখন বাসায় যাব?
তো লেট না করলে কন্ডম ছাড়াই।
অসম্ভব, এটা আমি কোনোদিনও করতে পারবো না। আমার পরে রিস্ক হবে, আমি চাই না আমার কোনো রিস্ক হোক।
তাহলে এক কাম করি, পলিথিন বান্ধা লই।
কি উল্টাপাল্টা কথা বলো, তোমার মাথা কি নষ্ট হয়েছে?
কন্ডম যখন আইতে দেরি হইতাছে, তাহলে এক কাম করি, পলিথিন বান্ধা লই, তোমার তো সেফটি দরকার, সেফটি থাকবো।
এই তোমার মাথা কি নষ্ট হয়ে গেছে? হ্যাঁ, তুমি কি উল্টাপাল্টা কথা বলছো? এ দেখো, এইসব ঝামেলা কিন্তু আমার পছন্দ হচ্ছে না। তুমি তাড়াতাড়ি মেসেজ করে বলো কন্ডমটা নিয়ে আসতে, তাড়াতাড়ি বলো না।
কন্ডম যখন আইতে একটু দেরি হইব, তাহলে এক কাম করি, দুইজন একটু দুষ্টামি ফাজলামি কইরা মাথাটার একটু খাড়া করাই।
কখন না কখন আসবে, আর এর মাঝখানে তুমি কি উল্টাপাল্টা বলছো? আচ্ছা ঠিক আছে।
ওমা, এই তো লক্ষ্মী মাইয়া, এনতে শুরু করবো।
আস্তে।
হ্যাঁ, আজকে তোমার পায়ের তাওলার থেকে শুরু করি, একদম মাথার চান্দি পর্যন্ত যাবো। এর ভিতরে আয়া পড়বো হেলমেট।
স্যার, আপনাদের পার্সেলটা চলে এসেছে।
আসলে
কে আসলো আবার?
আমার মনে হয় হেলমেট লইছে, তুমি গিয়া কন্ডমটা লইও গা।
আমারই যেতে হবে।
যাও, সমস্যা কি?
দিন।
এটা কি আমার বাসা? আমার বাসায় তো কলিং বেল নেই।
তুমি এইখানে?
আমি এটা তো আমার বান্ধবীর বাসা, এখানে আমি আমার বান্ধবীর সাথে দেখা করতে এসেছি।
ভেতরে মনে হয় কেউ পার্সেল অর্ডার করছে। যাও,
পার্সেলটা আমাকে দাও, আমি দিয়ে দেবো।
আমি দিয়ে আসতেছি।
আরে আকাশ, আকাশ!
স্যার, আপনার পার্সেল।
এত সময় লাগলো কে ভাই? আরো তাড়াতাড়ি আইতারলেন না? আপনার লাগিয়া কোন সময় থেকে আমি বয়ে রয়েছি ঘন্টার পর ঘন্টা। কি ব্যাপার ভাই, দাঁড়া রয়েছেন কে? বিল তো দেওয়া শেষ।
আপনি কি এটা এখন ইউজ করবেন?
ওরে বাবা, এতক্ষণ ধরে অপেক্ষা করতেছি এটার লাগে, নাইলে এতক্ষণে 2-3 বার হয়ে যাইতো।
উনি আপনার কি হয়?
আমার গার্লফ্রেন্ড ভাই।
আপনার গার্লফ্রেন্ড?
হ।
ওনাকে দিয়ে ইউজ করবেন?
বুঝলাম না, আপনি এত কথা জিগাইতাছেন কে? হ্যাঁ দিয়ে ইউজ করবো না আমার নানির লগে আমি এটা দিয়ে ইউজ করবো, এটা আমার ব্যাপার, কিন্তু আপনি জিগাইতাছেন কে?
আমি জিজ্ঞাসা করতেছি তার মধ্যে অবশ্যই কোনো কারণ আছে।
আপনি হইছেন আনা আর নেওয়ার লোক, এত গভীরে কে লেগে ঢুকতাছেন?
গভীরে ঢুকতেছি তার কারণ হচ্ছে আপনি বলছেন আপনি ওনার বয়ফ্রেন্ড, উনি আপনার গার্লফ্রেন্ড, কিন্তু উনি বলছে যে উনি ওনার বান্ধবীর বাসায় এসেছে। আপনাদের দুজনের কথার মধ্যে আমি কোনো মিল খুঁজে পাচ্ছি না।
মিল আর অমিল খুইজা দুলাভাই আপনি কি করবেন? হ্যাঁ, আপনার কৈফিয়ত দিতেইব। আমার বান্ধবীরে লইয়া আমি এরম এরম করবো, আপনার সমস্যাটা কি? আপনার যাতে সহ্য না হয় আপনি হোটেলে যান, গিয়া মাথাটা ঠান্ডা কইরা বাড়ির যান।
আমার হোটেলে যাইতে হবে না। আপনি যাকে আনছেন মাথা ঠান্ডা করার জন্য, সেই মূলত আমার মাথা ঠান্ডা করার মেশিন। তার মানেটা হচ্ছে সে আমার ওয়াইফ।
কি বলেন ভাই, সত্যি কইতাছেন এটাই আপনার বউ?
হ্যাঁ, আমি একদম সত্যি বলছি, এটাই আমার বউ। কিন্তু এইটা হচ্ছে তোমার বান্ধবী। বান্ধবীর মুখে আজকাল দাড়ি থাকে না, বান্ধবী আজকাল ছেলে মানুষ হয়। কথা বলছো না কেন?
কইব কেমনে ভাই, চুরি কইরা যে ধরা খায় হ্যাঁ কি কোনো সময় কথা কয়? কোনো সময় কথা কয় না। আসলে তোমার ক্যারেক্টারটা যে এরকম আমি জানতাম না। আমি মনে করছিলাম তুমি একজন ভালো মানুষ, আসলে তোমার ভিতরে যে আমি কল্পনা করতে পারি না। যাই হোক ভাইজান, আমার মনে হয় আমিও ভুল জায়গায় হাত দিছিলাম, আপনি আমার মাফ করে দিন। আসলে আমি জানতাম না যে ওই আসলে এরকম। আমি মনে করছিলাম ওই কয়েক জায়গায় যায়া যায়া মনে হয় এইসব করে, কিন্তু ঘরে স্বামী রাখা ওই যে পর পুরুষের লগে মেলামেশা করে সেটা আমি জানতাম না।
আমিও জানতাম না আমার ওয়াইফ যে আমার আড়াল করে অন্য অন্য মানুষের বাসায় যে সার্ভিস দেয়, সেটা আমার জানা ছিল না। কেন করছো এগুলো তুমি? কেন করছো এগুলা? কিসের?
কেন করেছে তুমি শুনতে চাচ্ছ? তাহলে শোনো, আমি বলছি। তুমি কয় টাকা বেতন পাও? কয় টাকা? 15,000 টাকা। এই 15,000 টাকা সংসার চলে? সংসার চলতে অনেক কষ্ট হয়। আমি চেয়েছিলাম তোমাকে একটু সাহায্য করার জন্য। আমি অনেক জায়গাতে গিয়েছি চাকরির খোঁজে, কিন্তু তারা কোনো চাকরি দেয়নি। তারা চাকরি দেওয়ার নাম করে আমার এই শরীরের প্রতি লোভ দিয়েছে। আমি কি করব? যদি শরীরে দিতে হয় তাহলে চাকরি করে কেন দেবো? বাইরে গিয়ে এমনি দেবো।
তুমি তুমি আমাকে সাহায্য করার জন্য এটা করেছিলে, তাই না? আমি মাস শেষে 15,000 টাকা স্যালারি পাই, এটা তো নতুন কিছু না, দীর্ঘদিন যাবৎ চলছে। ভালোই তো চলছিল সংসারটা, কখন কোন জিনিসটার অভাব ছিল, হয়তোবা রাজরানীর মতো করে রাখতে পারিনি তোমাকে, কিন্তু তিন বেলা তিন মুঠো তো খেতে দিতে পেরেছিলাম, তাই না? আমি তোমাকে বলেছিলাম যে আমাকে সাহায্য করো, আমি আর পারছি না। আমি আরো বেশি কষ্ট করতাম, অনেক পরিশ্রম করতাম। তো তাই বলে আমার ওয়াইফ শরীর বিক্রি করে টাকা দিয়ে সংসার চালাবে, এরকম সংসারের তো আমার দরকার নেই। সংসার কাকে বলে বুঝো? একান্ত তুমি আমার, আমি তোমার, এটাকে বলে সংসার। তুমি যেটা করছো এটাকে তো সংসার বলে না। তুমি তো আমার সম্পদকে অন্য মানুষের কাছে বিলিয়ে দিয়েছো টাকার বিনিময়ে। তোমার সাথে আমার সংসার হতে পারে না। তোমার সাথে আমার কখনো সংসার ছিল না, আর আজকের পর থেকে থাকবেও না। তুমি তোমার মতো, আমি আমার মতো।
আকাশ, প্লিজ তুমি এমন কথা বলো না। এবারকার মতো আমাকে মাফ করে দাও। আমি তোমার যে টাকা বেতন হয় ওই টাকাতে আমি সন্তুষ্ট থাকবো। আমি আর কোনোদিন লোভ করবো না, প্লিজ।
মাফ করে দেবো তোমাকে। মাপ চাচ্ছ না? তোমাকে মাফ করে দিব। হ্যাঁ, সাময়িক সময়ের জন্য তোমাকে মাফ করে দিলাম। যখন কিনা তোমার সাথে এক ছাদের নিচে লাইট নিভিয়ে শুভ, তখন আর তোমাকে মাফ করতে পারবো না। এই কথাগুলো আমার মনে পড়বে, আমি তোমার সাথে ওই মুহূর্তটা কাটাতে পারবো না। আমি তোমাকে চাইলেও মাফ করতে পারবো না মুক্তা। তুমি যেটা করছো হয়তোবা তোমার কাছে কিছু মনে হচ্ছে না, কিন্তু আমার কাছে অনেক বড় একটা বিষয়, কারণ আমি তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম। ভালো থেকো তুমি।
আকাশ, আকাশ!
ডাইকা লাভ কি? ও যদি তোমারে নেওয়ার হইতো তাহলে সাথে কইরা নিয়ে যাইতো। আমার মনে হয় না আর ঘরে তোমার আর স্থান হইব। এখন তুমি বুঝো, তোমার স্বামীর সংসার করতে যাইবা না জায়গায় জায়গায় নিজের দেহ বিক্রি করে দিবা?
না, আমি আকাশের কাছে যাব।
সমস্ত নষ্টের মূল এই কন্ডম। আমার মনে হয় ভুলটা আমিই করছি।